গাজার আকাশে আশার বার্তা, মরুভূমি থেকে উড়াল দিল ত্রাণবাহী বিমান। জর্ডানের রোদ ঝলমলে মরুভূমির বুক চিরে আজ এক টুকরো আশা উড়াল দিচ্ছে গাজার আকাশ পানে। একটি জর্ডানিয়ান ও একটি সংযুক্ত আরব আমিরাতের কার্গো বিমান ত্রাণ সামগ্রী নিয়ে প্রস্তুত গাজার দিকে রওনা দিতে। এই বিমানে শুধু খাদ্য নয়, বইছে একটি বার্তা, মানবতার বার্তা। গাজার হৃদয় বিদারক মানবিক সংকট অবশেষে বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে, যা ফিলিস্তিনি জনগণের আর জাতিসংঘের বহুবারের সতর্কতাও পারেনি। বিমানটি যখন গাজার আকাশসীমার দিকে উড়াল দেয়, তখন প্রতিটি সেকেন্ড হয়ে ওঠে গুরুত্বপূর্ণ। 1 টনেরও বেশি ওজনের প্রতিটি প্যাকেট যেন নিরাপদে নিচে পড়ে, তার উপর নির্ভর করছে এক একটি পরিবারের জীবন। একটা ভুল, একটা প্যারাশুট না খুললেই ত্রাণের বদলে নেমে আসতে পারে মৃত্যু। এখানে 8 টনের বেশি শিশুখাদ্য, ওষুধ আর প্রয়োজনীয় সামগ্রী রয়েছে। আমিরাতের আরেকটি বিমানও ঠিক একইভাবে ত্রাণ ফেলছে। কিন্তু এই অল্প কয়েক টন খাবার গাজার বিশাল চাহিদার সামনে সামান্য এক ফোঁটা। সবচেয়ে বড় সহায়তা হতে পারত যদি স্থলপথে লরি চলত অবাধে। ত্রাণ ফেলা হচ্ছে আর সেনারা উল্লাসে উচ্ছ্বসিত। কিন্তু বাস্তবতা হল, গাজা কোনো দুর্গম অঞ্চল নয়। ইসরায়েলের নিষেধাজ্ঞা মানুষকে ত্রাণ থেকে বঞ্চিত করেছে। আজ এই আকাশপথেই চলছে গাজার জীবন রক্ষার শেষ প্রচেষ্টা। ইসরায়েল বলছে, ত্রাণ পৌঁছালে নাকি হামাস মজবুত হবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ক্ষুধার্ত শিশুর মুখে এক মুঠো খাবার পৌঁছানো কি কারো শক্তি বাড়ায়, নাকি সেটা কেবল বাঁচিয়ে রাখে একটুকু মানবতা?